নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমার কণ্ঠস্বর শুনে আপনারা হয়তো অনুমান করছেন যে আমার শরীরটা ভালো নেই। হ্যাঁ, যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমার শরীর একেবারেই ঠিক নেই। কারণটা অবশ্যই আপনারা ব্লগের শেষেই জানতে পারবেন। তবে যখন আমি ভিডিওটা করেছিলাম তখন আমার শরীর এতটাও খারাপ ছিল না, হঠাৎ একটু শারীরিক অবনতি ঘটে। যাই হোক, আপাতত যেটা করছি সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন লোবান জ্বালিয়েছি এবং সারা ঘরেতে ছড়িয়ে দিচ্ছি। বিশেষ একটি কারণে আজকে আমার ব্লগ শুরু করতে হয়ে গেছে অনেক দেরি। আগের দিনে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি জিম যাওয়া থেকেই ব্লগ শুরু করব, কিন্তু আমার শরীরে যাই হোক অত্যন্ত বেশি ঘুমের দরকার ছিল হয়তোবা, তা নইলে আমি ঘুমিয়ে পড়ি এবং এমন ঘুম যেটা ভাঙতে বড্ড বেশি দেরি হয়। সব কিছুরই কার্যকারণ থাকে, সেই মুহূর্তে সেটাকে নিজের দোষ বলে ঠাহর হচ্ছিল, কিন্তু এখন বুঝতে পারি যে আমার শারীরিকভাবে কিছু অসুবিধা তৈরি হয়েছিল, যেটা আমি তখন হয়তো বা বুঝতে পারিনি। নিজেকেই দোষ দিয়ে যাচ্ছি, নিজের আলস্য বা অতিরিক্ত মাত্রায় ঘুমের, মানে কি বলবো, মানে আমি বেশি ঘুম কাতুরে এই ধরনের ব্যাপারগুলো বলছিলাম, বাস্তবে সেটা নয়। যাই হোক, পরবর্তীকালে নিশ্চয়ই আপনারা সেটা জানতে পারবেন, আজকের এই ব্লগেতেই জানতে পারবেন। কিছু শারীরিক অসুবিধা ছিল যেগুলোকে চেপে চেপে নিয়েই চলছিলাম বা ভাবছিলাম এগুলো সেরে যাবে, কিন্তু সেটা যে এত বেশি বাড়াবাড়ি হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, চলুন তাহলে ব্লগ তো শুরু হলো, দেখা যাক কোন দিকে যাবে দিন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। এরকম করে ব্লগ শুরু করি সেটাই ভালো হবে। আজকে আমি যেরকম আপনাদের আগের দিনের ব্লগেতে কথা দিয়েছিলাম যে আমি জিম থেকে যাওয়া থেকে উঠে ব্লগ শুরু করব, সেটা সেরকমভাবে হয়নি। দোষটা সম্পূর্ণই আমার, এই জন্যই আমার যে আমি আপনাদের সাথে কথা বলার পরে একটু চা বসালাম নিজের জন্য, তারপর চা খেলাম। চা খাওয়ার পর মনে হলো যে আজকে যেহেতু মিনামাসি আসবে না বলে দিয়ে গেছিলো, সেহেতু যারা আগের দিনে ব্লগ দেখেছেন তারা জানেন বাসনগুলো জমে গেছে, সেগুলোও বরং একটু মেজেই ফেলি। তো মাজতে মাজতে আবার লেগে গেল প্রচণ্ড ঠান্ডা। তো তারপরে একটু হাতটা ছ্যাঁকার থেকে আমার মনে হলো ব্লোয়ারটা যেহেতু চলছে, সকালবেলা উঠে চালিয়ে দিয়েছি, সুতরাং ওর সামনে গিয়ে একটু বসি। ওখানে গিয়ে একটুখানি বসছি, পাশে জিমের পোশাকটা রয়েছে। তাও সেঁকতে সেঁকতে হঠাৎ করে মেয়ে বেশ আদুরে গলায় ও মা ও মা করে উঠলো। তো আমি দেখছি ইতিমধ্যে আমি যখন বাইরে কাজ করছি, সে আমাদের খাটে গিয়ে বেশ জম্পেশ করে বাবার জায়গায় শুয়ে লেপটেপগুলো মুড়ি দিয়ে রয়েছে। ও মা ও মা, আমি বললাম ঠিক আছে একটুখানি মেয়েটার পাশে একটু যাই, হ্যাঁ বলে মেয়েকে জড়িয়ে ধরেছি। জড়িয়ে ধরে মেয়ে একটুখানি নাকটা গুজে টুজে শুলো, যেরকম এই জায়গাটাতে নাক গুজে শুতে খুব ভালোবাসে। আমিও গেছি ঘুমিয়ে। আমার ঘুম ভেঙেছে আলপনাদির পরিত্রাহী কলিং বেলের আওয়াজে। কারণ আমি উপরে উঠেই আমার শ্বশুরমশাই যখন উনি খাওয়া হয়ে গেছে তখন উনি বলেছেন আমার ওষুধ খাওয়া হয়ে গেল, আমি একটু শোবো মা। তা ঠিক আছে, উনি সকালবেলায় উঠে কথামৃত এগুলো সমস্ত কিছু পড়েন, উনি সকালবেলায় এক রাউন্ড পুজো করেন, জব করেন, সেগুলো হয়ে যাওয়ার পরে উনি খেয়েছিলেন আর কি। তো তারপরে বললো ঠিক আছে শোন, তার দরজা জানলা সমস্ত কিছু বন্ধ ছিল, আর ওনার ঘরের ব্লোয়ারটাতে খুব জোরে আওয়াজ হয়, গু করে আওয়াজ হয়। তা আলপনাদি এসেছে, নিচের কলিং বেলটা বাজাচ্ছে, একে তো ওনার ঘরে দরজা জানলা সব বন্ধ, তারপরে একটু ভেতর দিকে ঘর, ব্লোয়ারের আওয়াজ উনি কিছু শুনতে পাননি, উনি একেবারে একেবারে ঘুমিয়ে পড়েছেন, মানে অকাতরে ঘুম যাকে বলে। তা আলপনাদি হয়ে গেছে টেনশন, ওপরে সেজন্য প্রচণ্ড পরিমাণে কলিং বেল বাজাচ্ছে। আমি নিচে গিয়ে বলছি কাকু দরজা খুলছে না, কাকু কোথায় গেছে? আমার তখন হৃৎপিণ্ডটা হাতে চলে এসেছে। আমি দৌড়ে গিয়ে ভেতরে ঢুকে তিনবার চারবার ডাকছি, তারপর ঠিক পেলেন, হ্যাঁ মানে একদম ঘুমিয়ে গেছে। আমিও ঘুমিয়ে পড়েছি। তখন বাজে 9:30। তারপর আলপনাদিকে দরজা খুলে দিলাম, এবং তখন নিজের উপর যে আমার এত রাগ হলো যে এটা আমার একেবারেই হওয়া উচিত ছিল না, আমি ঘুমোবো না এরকম একটা ব্যাপার ছিল। তবে এটা আমি বুঝে গেছি যে শীতের সময় সকালবেলা একবার উঠে গেলে আর কিন্তু বিছানায় যাওয়া যাবে না কোনোভাবেই, এইটা নিজেকে বোঝানোই যাবে না যে আমি 10 মিনিট শুয়ে উঠে পড়বো, তাহলেই ঘুমবুড়ি এমনভাবে জাপটে ধরবে। টুকুরের বক্তব্য যে আজকে আমাদের বাড়িতে ঘুমবুড়ি বশ করে ফেলেছিল আমাদের সবাইকে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ ঘুমিয়ে যে খুব শারীরিকভাবে অস্বচ্ছন্দে আছি তা না, ভালোই লাগছে, কিন্তু ওই যে যে কাজটা করার ছিল সেটা করতে পারিনি, সেজন্য খুবই খারাপ লেগেছিল। একটা সময় উঠে আমার মনে হচ্ছিল দুত্তরিকার আজকে আমি ব্লগ করবোই না। যেদিন সকালবেলায় ওঠা হয় সেদিন দিনটা এত সুন্দর ছন্দবদ্ধভাবে চলে, আর যেদিন ধরুন সেটা হলো না, সে সব কেমন যেন লণ্ডভণ্ড, মানে এপিট ওপিট কেমন একটা হয়ে যায়। আজকে সেটাই চলছিল। একবার ভেবেছিলাম ব্লগ করবোই না, আজকের দিনটা ছুটি নিই। তারপর মনে হলো সব কিছু পুজো টুজো করার পর যে ঠিক আছে হতেই পারে একদিন শুরু করেই দিই, দেখি কোন দিকে যায়, আজই শেষ হয় না কাল অবধি টানতে পারি। তো মোটামুটি আজকে প্রায় বিকেল থেকেই আমার ব্লগটা শুরু হলো, এবং এই খাটের অবস্থা এইরকম। এই খাটটাকে আজকেই আমি যেন তেন প্রকারেণ ঠিক করে ফেলবই ফেলবো, মানে এটা আমি করবোই আজকে। আর এইটুকু হয়ে গেলেই আজকে কিন্তু আমার ওই আলমারিটা পুরোটাই গোছানো কমপ্লিট হয়ে যাবে, একেবারে আদ্যপান্ত পুরোটা গোছানো হয়ে যাবে। কালকেই কিন্তু বেশিরভাগটাই হয়ে গেছে, 80 ভাগ কালকেই হয়ে গেছে, এটা 20 ভাগের ব্যাপার। তো এইটা করে নেব, তারপর দেখি কি করা যায়। ইতিমধ্যে বোধিসত্ত্ববাবু যদি চলে আসেন তো ভালো কথা।
হ্যাঁ, বোধিসত্ত্ববাবু চলে এসেছেন, তারপরে তাকে ডিনার সার্ভ করে দিয়ে তারপর এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি। মাঝখানে কয়েকটা ব্লগে কয়েকজন কমেন্ট করেছিলেন অনেকদিন বোধিসত্ত্ববাবুকে দেখা যায় না তোমার ব্লগে, এই যে সকালবেলায় বেরোয় তারপর একবারে রাত্রেবেলায় ফেরে, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই জন্য অনেক সময় ব্লগে তাকে ধরা হয় না। আজকে একটুখানি তাকে বললাম হ্যাঁ গো একটু করে হাই করে দাও, তো সে যাই হোক কাজের মাঝখানে একটু হাই করে দিল। তো এখন যাই টুবুরকে একটু নিয়ে আসি, ঠান্ডা তো লাগছে বটে। আর যেখানে আমি যাচ্ছি সেখান থেকে টুবুরকে নিয়ে আসতে হয়, কারণ ওই জায়গা থেকে সরাসরি আমাদের বাড়ি পর্যন্ত না রিক্সা বা টোটো কোনো কিছু আসতে চায় না। যাই হোক, বাড়ির সামনে একটা কি কাজ হচ্ছে, এটা ঠিক কিসের কাজ বুঝতে পারলাম না, তবে ঠিক ওদের বাড়ি ওদের কাছে গিয়ে মুখের সামনে গিয়ে ক্যামেরাটা ধরতে পারবো না। সম্ভবত এটা কোনো সরকারি কাজ, ল্যাম্প পোস্টের কাজ, তলায় বোধহয় কোনো একটা ঢালাই হবে এরকম একটা কিছু। কারণ ওই যখন ওদের ক্রস করছিলাম তখন মনে হলো যে ওই সিমেন্ট টিমেন্টগুলো গোলানো চলছিল। এখন এই এস্কিমোর মতো করে নিলাম মাথাটাকে ঢেকে, কারণ ঠান্ডা লাগছে, করার কিছু নেই। ঘরেতে ইচ্ছা করছিল না দিতে, কিন্তু এখন তো দিতে হলোই। তো যাই হোক, তারপরেতে ওখানে পৌঁছে যাওয়ার আগে মেয়ের হয়ে গেছে। হয়ে যাওয়ার পর মেয়ে খিদে পেয়েছে মা, তা উল্টো দিকে একটা ছোট্ট ক্যাফে মতো আছে, আমি বললাম যা ঢুকে পড়, ওখানেই চলে যা, মানে ওরও সেটাই ইচ্ছা ছিল। তো সেখানে আমি গিয়ে ওই ক্যাফেতেই সরাসরি ঢুকলাম। সেখানে গিয়ে দেখছি মেয়ে আমার জন্য অর্ডার করে ফেলেছে, সেটা হচ্ছে আমার জন্য চিনি ছাড়া এক কাপ লাল চা, নিজের জন্য নিয়েছে স্প্রাইট, তাতে আবার বরফ দেওয়া দেখে একটুখানি রাগই হলো আমার। আর দেখুন আমার আংটিটা পরে ফেলেছে, হ্যাঁ তো ভালোই লাগছে যদিও, আবার লজ্জাও পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তারপর যাই হোক, এই যে টোস্ট অর্ডার দিয়েছিল, আর একটা যেন কি অর্ডার দিয়েছিল আমার এই মুহূর্তে একদম মনে পড়ছে না। তো এখন খুব একটা বেশি মুখটা দেখাতে চাইছে না, কারণটা হচ্ছে ওর নাকি মুখে পিম্পল হয়েছে, সেই জন্য কিছুতেই ক্যামেরায় আসতে চাইছে না ইদানিং। তো তোমার ঘন্টা তুমি আমাকে আমলার জুস খাওয়াচ্ছ, আমার তাতে কোনো লাভ হচ্ছে না। বললাম, শোন আরও বেশি বেরোতো, এখন এই আমলার জুস খাওয়াতে কম বেরোচ্ছে। আর চেহারাটা কত মানে মানে গ্লেজি হয়ে গেছে, মানে কত গ্লো করছে সেটা বুঝতে পারছে না। যাই হোক, তারপর সেখান থেকে ওই যে এক তো টোটো রিক্সা কোনো কিছুই ওখানটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ওরা না কেউ হাতিমোড় পর্যন্ত আসতে চায়, তাও অনেক বেশি ভাড়া নিয়ে। আর আমাদের বাড়ি পর্যন্ত তো ওই জায়গা থেকে সরাসরি আসতেই যায় না। একবারে পাকুড়তলা মোড়ে এলাম, এসে প্রথমে রাস্তার পাশে একটা জায়গায় সবজি বিক্রি করছিল, কিনলাম শশা। তারপর সেখান থেকে একটা টোটো নিয়ে গেলাম সুভাষপল্লী বাজারে। বাজারে গেলাম এই কারণেই যে আমাকে একটা উপহার কিনতে হবে। একটা বোনের বিয়ে আমার, মানে আমার এক সাবস্ক্রাইবার বোনের বিয়ে, তার জন্য গিফট কিনবো হিসেবে ভেবেছিলাম একটা রূপোর টিকলি দেবো, খুব রূপো ভালোবাসে। তো যাওয়ার সাথে সাথে ওরা আমাকে একটা নেকলেস দেখালো, কারণ ওরাও জানে, এই দোকানটাও জানে যে আমি রূপোর জিনিস ভালোবাসি।
নেকলেসটাও হয়তো বা সুন্দর, কিন্তু রূপোর জিনিস হিসেবে আমার এত মানে জবরজং কাজ আর কি, এত মোটা, এগুলো ঠিক ভালো লাগে না। আমার একটু স্লিক ডিজাইনই পছন্দ, আর এদের কাছে এই একটাই আপাতত ছিল।
তারপরে সেই বোনটার জন্য এই টিকলিটা নিলাম।
হচ্ছে তার বিয়ে উপহার হিসেবে। সে কে কী বৃত্তান্ত তার ব্লগ দেখ, যদি সে নিয়মিত আমার ব্লগ দেখে তাহলে তো সে বুঝতেই পেরে যাবে যে এটা আমি কার জন্য কিনেছি। আপনারা যারা বুঝতে পারছেন না তাদের বলে দিই, শালিনী বলে আমার এক সাবস্ক্রাইবার বোন আছে, যার একটা চ্যানেল আছে, তার নাম এসআর ফ্যামিলি। শালিনীর জন্যই এটা আমি কিনেছি। শালিনী রূপোর গয়না ভীষণ ভালোবাসে। একবার ভেবেছিলাম রূপোর কাটা দেবো, তারপর মনে হলো টিকলিটাই ভালো। তো জিনিসটা আমার খুবই পছন্দ হলো। আর রূপোর জিনিস আমার ভীষণ পছন্দ, আর যারা রূপো ভালোবাসে আমি তাদের ভালোবাসি, সত্যি কথা। আর যারা সোনা ভালোবাসে তাদেরও ভালোবাসি, কিন্তু রূপোর প্রতি আমার আলাদা ভালোবাসা রয়েছে। এটা একদম মানে কি বলবো, এ আমার কোনোদিনও ঘুচবার নয়। তা এত সুন্দর হয়েছে জিনিসটা। আর এই ধরনের জিনিস সাধারণত লোকেরা আজকাল খুব একটা দেয়ও না, আর এটাতে সোনার জল করে অনায়াসে একটা সুন্দর জিনিস করে নিতে পারবে সে। আর টিকলি তো মাথার ওপরে থাকবে। জিনিসটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। টুপুরের জন্যও একটা অর্ডার আমি করে দিলাম। নেহাত আমার মাথায় চুল নেই, নাহলে হয়তো বা আমি নিজেকেও এই জায়গাটা জিনিসটা পরে দেখাতে পারতাম আর কি, কিন্তু সেটা ভীষণ ফানি হয়ে যাবে। তো বাড়িতে এলাম, আজকে একটু রয়েসই দিনটা আমার কাটছে বটে, যার ফলে তখন তখনই কাজটা আমি করতে পারিনি, কিন্তু এখন মোটামুটি আমার এই গোছানোর কাজটা কমপ্লিট করে নিচ্ছি। মানে বহু কাজ ছোট ছোট করে থাকে, কিন্তু এত বেশি স্পিড বাড়িয়ে দিয়ে কাজটা দেখাচ্ছি যে হয়তো বা অতটা ডিটেলে বুঝতে পারছেন না। তো তারপরে আজকে আমি আমার ওই আলমারি থেকে সায়া এবং ব্লাউজগুলো সব বার করে দিয়েছি, যেগুলো লুজ ব্লাউজ ছিল 2x2 বলুন বা যাই হোক কিছু, সেগুলো সব আলাদা আলাদা করে আমি রেখে দিলাম। কারণ ওইখানটায় শুধু শাড়িই রেখেছি। ওই আমার আলমারিটা, আমার যেটা মাথার কাছের আলমারি, সেটা পুরোটাই শুধুই শাড়ি, আর ওটাতে অন্য কিছু নেই আর কি। তো সেগুলো সব গুছিয়ে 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 আলাদা জায়গায় রেখে দিলাম। রেখে দিয়ে আমার যে একটা প্লাইয়ের আলমারি আছে, যেটা আমাদের বেসিনের উল্টো দিকে, তার নিচে একটা র্যাক আমি খালি করে ফেলেছি পুরোপুরি, তার মধ্যে শুধু ব্লাউজ সায়াটাই আমি রেখে দেবো। এটা হয়ে গেলে মোটামুটি আমার আলমারিগুলো সব গোছানো কমপ্লিট হয়ে যাবে।
আমার চারটে আলমারি ওপরতলাতে একদম পরিষ্কার হয়ে গেল। মানে যেটুকু আমার করণীয় ছিল বা যেটুকু আমি করবো ভেবেছিলাম, আজকে একদম পুরোপুরি হয়ে গেল। চারটে নয়, ছটা, ওয়াল আলমারিগুলো ধরে ছটা, সেগুলোও হয়ে গেছে। এখন আমি মানে বাড়তি জিনিসপত্র যেগুলো ফেলে দেওয়ার মতো বা ব্যবহার না করার মতো, সেখান থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি বলে আমার মনে হচ্ছে। কিছু কিছু শাড়ি যেগুলো ওখানে দেখলেন আপনারা, তার মধ্যেও কিন্তু কিছু শাড়ি বাতিল হয়েছে, সেগুলো অন্য জায়গায় চলে গেছে, কিছু ওখানেই রয়েছে। এরপরে আমার কাজ হচ্ছে ফ্রিজটাকে পরিষ্কার করা এবং বাড়িতে অনেকগুলো ড্রয়ার আছে সেগুলোকে পরিষ্কার করা। করে ফেলতে পারবো, অসুবিধা আমার হবে না সেরকমভাবে। আর আমাকে এখন শুতে যেতে হবে, আমার প্রচণ্ড ঘুম পেয়েছে। আর একটু রাতও জাগা হয়ে গেল যেহেতু আজকে, এখন বাজে মোটামুটি 11:15, আমার না একটু খিদেও পাচ্ছে আজকে খুব, কারণ ছুটে ছুটে অনেক কাজ করলাম। তো কী করবো বুঝতে পারছি না, এত রাত্রে কোনো কিছু না খাওয়াই ভালো, বা লিকুইড কিছু খেতে পারি। আবার মানে মানে এখন যা ডায়েট চলছে আমার, তাতে করে কি বলবো, কার্ব কমে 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 এত কমে গেছে যে যা হোক সেটাকেও মানিয়ে নিতে হবে। কার্ব না কমালে তো কোনোভাবেই ওজন কমানো সম্ভব নয়, যতই বলি ক্যালোরি ডেফিসিট না থাকলে ওজন কমবে না। হ্যাঁ, তো কিন্তু মাথা ঘুরে ঘুরে যাচ্ছে মাঝে মাঝে, যে সে আবার ডাক্তার কর্তৃক দেওয়াই ডায়েট প্ল্যান, হ্যাঁ, কিন্তু ঠিক একটু বডির সাথে মানিয়ে নিতে আসলে একটু সময় লাগছে, একটু রয়ে সয়ে আমাকে স্টেপ দিতে হচ্ছে। এখন মাশরুম খেতে বলেছেন প্রচুর পরিমাণে, আর আমার মাশরুম খেতে একদম ভাল লাগে না। আমি বলেছি ঠিক আছে মাশরুমের বদলে আরও কিছু জিনিস, কিন্তু মাশরুমটাও খেতে হবে। তো আজকে অনেকগুলো বোধিসত্ত্ববাবু কিনে এনেছেন, আমার ঠিক যাই হোক ঠিক আছে, দেখা যাক, সব কিছুরই বিকল্প আছে, এটারও নিশ্চয়ই আছে। আপনাদের সাথে একটা ব্যাপারে আমার একটু কথা বলার আছে। সে ব্যাপারটা আসলে মানে যারা সাহায্য করতে পারবেন এই ব্যাপারে আমি আপনাদেরই সাহায্য প্রার্থী। বলা যেতে পারে যে মতামতের ব্যাপারে আমরা নিজেরাও কিছু কিছু জিনিস নিয়ে একটুখানি চিন্তিত রয়েছি। টুপুর পড়ছে, দরজাটা বন্ধ করে দিলাম। তো চিন্তিত আছি এই জন্য যে লা নিনার বছর যতদূর জানতে পারলাম তাতে করে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারি মাসের মাঝ বরাবর পর্যন্ত ভয়ঙ্কর ঠান্ডা পড়বে। আমরা আসানসোলে যাচ্ছি এবং ওই লাস্ট সপ্তাহেতেই যাচ্ছি। বুম্বাদা তো তার আগে ছুটি পড়ছে না, তার আগে আমি দিনহাটা যাচ্ছি, সেখান থেকে ফেরত এসে মাঝখানে একটা দিন গ্যাপ দিয়েই হয়তোবা আমাদের আবার আসানসোলের জন্য টিকিট, হয়তো না তাই টিকিট। এখন কথা হচ্ছে বড় মামা ডেকেছেন আমার শ্বশুরমশাইকে অনেক দিন থেকে, আমার শ্বশুরমশাই যাওয়ার ভীষণ ইচ্ছা, দুই মাস শাশুড়িও সেখানেই আপাতত আছেন। দাদা ওখান থেকে যাচ্ছে হচ্ছে ওর রিইউনিয়ন অ্যাটেন্ড করতে বিশ্বভারতীতে। তো আমি ওর ল্যাজ ধরে বড় মামার বাড়িতে যাচ্ছি না, মানে আমার মামা বাড়ি তো বোলপুরে, আমি এবার যাচ্ছি না, কারণ একটা মানুষ সারা বছর পরিবারকে সময় দেয়, ওই সময়টাতে আমি যদি বুম্বাদাদার সাথে ল্যাজ ধরে বড় মামার বাড়ি চলে যাই, তাহলে বুম্বাদার প্ল্যান হচ্ছে ও একটা রাত্রে ওর বন্ধুদের সাথে থাকবে, ওরা তারা মিলিয়ে মিশিয়ে, তারাও এখন বুঝতেই পারছেন এই বয়সেরই বন্ধু কেউ তো অনেক দিন পর না একটু খোলামেলাভাবে ও যদি একটু থাকতে পারে, একটা রাত ওকে দেওয়াই যেতে পারে। কিন্তু আমি যদি বোলপুরে যাই, ওকে ফেরত রাত্রেবেলায় হয়তো বা বড় মামার কাছে থাকতে আসতে হতে পারে, নাহলে ওরাও একটুখানি খারাপ মনে করতে পারে, সম্ভাবনা আছে। তো কিছুই না ব্যাপারটাতে, ওকে একটা দিনের জন্য আমি বলেছি যে ঠিক আছে দাদা, আমি তোমার ল্যাজ ধরছি না, যেদিন রিউনিয়ন তার আগের দিনও বেরিয়ে যাবে, সে ইয়ে করে রিউনিয়ন যেদিন শেষ হবে সেই দিনকে ও হয়তো বা আবার আসানসোলেতে ফেরত আসবে। আর একটা না যাওয়ার ইয়েতে কারণ হচ্ছে বোলপুরেতে যে আমাদের বাড়িতে এর মধ্যে একটা বিয়ে আছে, বিয়েটাতে হয়তোবা আমার বড় মামা মাইমার সঙ্গে দেখা হবে হয়তো সম্ভবত 2025-এতেই। কাজেই আমি অতটা জোড়াজুড়ি এবারে বুম্বাদার সাথে করছি না, আমি আসানসোলেতেই থাকছি এবং আমি আসানসোল থেকেই আমাদের অন্য একটা জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা হয়েছিল, বলে দিচ্ছি, সেটা হচ্ছে দীঘা। আমার শ্বশুরমশাই দক্ষিণবঙ্গের মানুষ, কিন্তু তিনি কোনোদিনও দীঘা এখনও পর্যন্ত যাননি। কিন্তু মাঝখানে জানতে পেরে গেলাম এই যে একটি শৈত্যপ্রবাহ, অস্বাভাবিক একটি ঠান্ডার গল্প।
একটা মানুষের ৮৫ বছর বয়স হয়েছে, তো তিনি এই বয়সে ওইখানটাতে গিয়ে কতদূর ওই সমুদ্রের হাওয়ায় ব্যাপারটা এনজয় করতে পারবেন আমরা বুঝতে পারছি না। ওনার যাওয়ার ইচ্ছা রয়েছে, কিন্তু উনি এই শৈত্যপ্রবাহের খবরটি এখনও পাননি। প্রথমত হচ্ছে বাবাকে নিয়ে যাচ্ছি এবং ভয়ঙ্কর ঠান্ডা, ঠান্ডাটি আমাদের সবারই লাগতে পারে এবং আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রে সাবধানতাটা একটু বেশি করে নিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আমরা Airbnb পাচ্ছি না, যেগুলো পাচ্ছি সেগুলো ঠিক আমাদের পক্ষে সুবিধাজনক না। পাচ্ছিলাম হচ্ছে সর্বসাকুল্যে অনলাইন অফলাইন মিলিয়ে তিনটি, তার মধ্যে দুটি লোকেশন ঠিকঠাক নয়, আর একটি তারা দুটি বেডরুম দিচ্ছে, একটি বাথরুম দিচ্ছে, কিন্তু তারা কোনো রকম কিচেন দিচ্ছে না, যেটাতে কোনো মানে হয় না, এবং তারা গিজার ভিজার কিছুই দিচ্ছে না। তো বোঝা যাচ্ছে যে দীঘাতে গেলে হোটেলটাই আমাদের জন্য বেশি সুবিধাজনক, কিন্তু চারটি বেলা বাবাকে হোটেলের খাবার খাওয়ানোটা খুব মুশকিল। অনেক যদি কিন্তু থাকা সত্ত্বেও আপনারা কি কেউ কোনো Airbnb-র খবর জানেন যেটার পজিশনটাও ঠিকঠাক, অর্থাৎ সেখান থেকে সমুদ্র খুব একটা দূরেও নয় এবং সেখানে মোটামুটি যেরকম সুযোগ সুবিধা থাকে আর কি, সেইগুলো আছে দীঘাতে? আমি অত্যন্ত দুঃখিত জানেন তো যে একটা শহর যেখানে মূলত পর্যটনের ওপর নির্ভরশীল, সেখানে অন্যান্য সমস্ত রাজ্যে Airbnb-র কনসেপ্টটা এতটা পপুলার হয়ে গেছে, কেন পশ্চিমবঙ্গে এখনও হচ্ছে না এটা কেন? কলকাতায় ভালো ভালো Airbnb আছে, কিন্তু দীঘায় নেই কেন? পুরীতেও তো আছে, পুরীতে সেগুলো হয়তো বা স্বর্গদ্বার থেকে একটু দূরে, কিন্তু আছে তো, প্রচুর আছে। তো দীঘাতে নেই কেন? এটা ব্যাপারটা নিয়ে খুবই খারাপ লাগছে আমার, সত্যি কথা। নিজের রাজ্যটাকে ভালোবাসি তো, যার ফলে খারাপ লাগাটা আছে। আর আপনাদের কাছে আরেকটি মত আমাদের চাওয়ার, সেটা হচ্ছে আপনাদের কি মত যে আমাদের কি শ্বশুরমশাইকে নিয়ে এখন দীঘাটাতে যাওয়া উচিত, নাকি আসানসোল থেকে সরাসরি শিলিগুড়িতে ফেরত আসা উচিত? আমরা সত্যি বলছি বন্ধুরা, খুবই দ্বিধাগ্রস্ত ব্যাপারটা নিয়ে। বাবা বলছেন যে তিনি কখনো দীঘা যাননি, তার দীঘা যাওয়ার ইচ্ছাও রয়েছে, তো সেটা নিয়েও ভাবছি বারবার করে একটা মানুষকে টেনে টেনে এই বয়সে তো বের করাটাও মুশকিল, কাজেই কী যে করবো বুঝে পাচ্ছি না। প্রসঙ্গান্তর ঘটায় আরেকটা কথা, যে একজন বলেছেন যে আমার এই দিকটা বারবার করে চোখটা তুলে তুলে মানে একটা দিক একটুখানি হচ্ছে, সেটার কারণ হচ্ছে আপনারা দেখবেন যখন আমার চোখে চশমা থাকবে না আমি তখন ওরকম করবো না, আমার এই চশমাটা ঢিলা হয়ে গেছে এবং যে দিকটা ঝুলে পড়ছে একটু আনকমফোর্টেবল লাগছে জন্য আমি ওরকম করে তুলে ওটা সেট করবার চেষ্টা করছি। যখনই আমার চোখের এই চশমাগুলোকে একটু ঢিলা ঢিলা পড়ে যায় আমার এই মুদ্রাদোষটি হয়। হ্যাঁ, এটা ঘটনা। যখন দেখবেন আমার চোখে চশমা নেই আমি তখন ওই মুখভঙ্গি করি না। এটাই হচ্ছে গল্প। আমার আভ্যন্তরীণ কোনো অসুবিধা এখনও আসলে হয়নি, তবে আপনারা খেয়াল করেছেন এবং যে কনসার্ন থেকে কথাটা বলেছেন সেইটার জন্য আমি কৃতজ্ঞ।
সুপ্রভাত বন্ধুরা, কালকে আর ব্লগটা এন্ড করিনি, ভেবেছিলাম সকালবেলা উঠে করে দেবো। এত কথাবার্তা তোড়ে আর ব্লগটা এন্ড করার কথা সেরকম সময় মনে ছিল না। তো সকালবেলা উঠে যেই পরিস্থিতি দাঁড়াবে আমি কী করে জানবো। বোধিসত্ত্ববাবু বেরিয়েছেন, আমি তার গেটটা বন্ধ করে দিয়ে ভেতরে ঢুকতে গিয়ে পুরো মাথা ঘুরে পড়ে গেছি। আমার শ্বশুরমশাই তখন জাগনা পেয়েছিলেন, কিন্তু লেপের তলায় ছিলেন, বেরোননি। তো উনি আওয়াজ পেয়ে নেমে বেরিয়েছেন, তারপরে খুব হইচই করেছেন। যেটুকু প্রাথমিক আমার মানে মানে করা আমার জন্য, সেটা আমার শ্বশুরমশাই করেছেন। তারপর টুপুর উঠেছে, মানে টুপুরকে ডাকা হয়েছে। তো যাই হোক, খুব চেঁচামেচি এসবগুলো হয়েছে। হওয়ার পর উনি আর অপেক্ষা করতে চাইছেন না, উনি আমাকে নিয়ে এখন যে ডাক্তারবাবুর ডায়েট প্ল্যান আমি ফলো করছিলাম তার কাছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নার্সিংহোম দিয়েছে আর কি। কিন্তু আমি আমার শ্বশুরমশাইয়ের সাথে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাচ্ছি। বোধিসত্ত্ববাবুকে প্রয়োজন নেই আমার শ্বশুরমশাই অন্তত তাই বললেন। শুধু শ্বশুরের আমি যাচ্ছি না, সাথে আরও কয়েকজন যাচ্ছেন। তো আসল কথাটা, আমি কিছুদিন আগে শিলিগুড়ির একজন ডাক্তারবাবু, খুব ভালো রিভিউ তার, ডাক্তারবাবুর সাথে এর আগেও আমাদের হয়েছে, মানে চিকিৎসায় তার মানে ছোটোখাটো সমস্যায় আমি গেছিলাম। তা ওনার সাথে আমি বিশেষ বিশেষ কারণে শরণাপন্ন হই, তাও একজন রেফার করেন, আর একজন ডাক্তারবাবু রেফার করেন সেই জন্য। তা আমি তারপর ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে উনি আমাকে বলেন যে আমার বডিতে যতটা ফ্যাট তার তুলনায় অনেক বেশি ইনফ্লামেশন আছে, এবং সেই জন্য তিনি আমাকে একটা বিশেষ ডায়েট প্ল্যান দিয়েছিলেন। সেটা 9 তারিখ থেকে শুরু হয়েছে, অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েট। তাতে কিছু সমস্যা তো আমার সেটা থেকেই শুরু হয়েছে। আর তার ডায়েট প্ল্যান দেখে বা তার যে তিনি যে ফাস্টিং উইন্ডোর কথা আমাকে বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে যে ডায়েট নিতে বলেছেন, তাতে আমাদের পরিচিত জনেদের ডাক্তারদের মধ্যে একটা বিশাল বড় ইয়ে শুরু হয়েছিল। প্রত্যেকেরই বক্তব্য এটা ভীষণ রকম অবৈজ্ঞানিক এবং এটাতে কোনো রকম সমাধান হবে না। একজন আমাকে বলছে তুই মরে যাবি, আমার এক পরিচিত, যে তুই কিন্তু মরে যাবি। কিন্তু যিনি ডাক্তারবাবু দিয়েছেন তিনি এত অত্যন্ত প্রত্যয়ী যে আমি তার কথাটাকেই ধরেছিলাম, কারণ উনি আমাকে দেখেছে, অগুন্তি টেস্ট হয়েছে তার পরিপ্রেক্ষিতে। আর যারা আমাকে বারবার করে বলছে যে না এটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, তারা কেউ আমাকে দেখেনি, তারা ফোনে বা হোয়াটসঅ্যাপে এসবগুলোর প্রেক্ষিতে বলছিল। কাজেই আমি তাদের কথাকে কম গুরুত্ব দিয়ে ওই ডাক্তারবাবু ডায়েটটাই ফলো করছিলাম। এখন কি থেকে কি হয়েছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি একদম পড়ে গেলাম আজকে। মানে তখন তো গেল, তারপরে আমি আর উঠতেই পারছি না, আমার মেয়ের স্কুল হলো না, আমার সব কিছুই কেমন যেন একটা হয়ে গেল আর কি। আমি আজকের দিনটা ব্লগিং অফ রাখবো, কালকে শরীর ঠিক থাকলে করব। মধ্যবর্তী সময়টা ব্যক্তিগত রাখতে চাই। এবং যাই হোক, আমি ব্লগ করতে পারবো না, এটাই কারণ। ঠিক আছে, দেখা হচ্ছে সুস্থ হয়ে তারপর। ভালো থাকবেন।